চারদিকে সাদা, দক্ষিণ কোরিয়ার তুষারপাতে দেখেন চারদিকে সাদা। এখনো তুষার পড়ছে, অনেকগুলো বরফ হয়ে গেছে, পাহাড়গুলো দূরে দেখা যাচ্ছে, সাদা হয়ে আছে পাহাড়গুলো, এখনো বরফ পড়ছে দেখা যায়। এদিকে যদি দেখায়, যেদিকে যত দূর চোখ যায় শুধু সাদা। আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। কোথাও গরম, কোনো দেশে গরম, কোনো দেশে ঠান্ডা, কোথাও এখন রাত, কোথাও এখন দিন। আল্লাহর বড় নিয়ামত, যেখানে যাওয়া দরকার। মাশাআল্লাহ, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা।